আসসালামু আলাইকুম। কে কোথায় আছেন আপনারা আমাদের সাথে সংযোগ দিন।
কোন পাশে ওনাদের গাড়ি কোনটা?
আমরা কিছুক্ষণের মধ্যে এই যে বিভিন্ন হজ যাত্রী, ওই যে পাহাড়, এই পাহাড় থেকে এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ, নামাজ পড়তেন।
এত পাঁচজন
আবার ওই আকসা ঘুরে আসতে হবে বলেন তো।
আর অপর দিয়ে পাথর ফেলার পরিকল্পনা করছে, চারদিকে পাহাড়।
আকস কোন
বাহ, সবগুলো পাথরে পাহাড়।
ফটাফট নামাই দেবে না, জিনিস নাই।
প্রয়োজন ওখানে একটু সাইড করবেন, সাইড করবেন, আমি নামাই নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনি যে ওই যে সামনে যে গাছটা আছে, গাছের ভিতরে ঢোকাই দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে মনে হয় একটা দোকান দিছিল কিছুদিন আগে, এখন আছে কিনা?
উঠে গেছে মনে হয়।
ওই যে আমার ঠান্ডা খেলাম, ঠান্ডা খেলাম না আপু।
হ্যাঁ,
এখানে এখানে গাড়ি এখানে উঠাইলো কেমনে? না ওই পাশে আসছে, ওই পাশে আসছে ভাই, রিক্স নেওয়ার দরকার নেই, আপনি এখানে গাড়ি উঠান। কারামা দিয়ে দিলে সমস্যা। এই দোকান আছে আব্বু, কিন্তু বিকালে খুলবে সম্ভবত।
হুম হুম কি গ্যাঞ্জাম রাখার জন্য হয়তো বা এখানে রাখেনি।
এখানে রাখেন, সমস্ত রাখেন।
এই যে ঝুলন্ত দুটা পাহাড় পাথর আছে, এখন দেখাবো।
আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই, বলছে গাড়ি কি দাঁড়ায়? ও বাঙালি
এই যে হজ যাত্রীরা তারা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আহ, কি শীতল বাতাস। হ্যাঁ, এখানে দর্শনীয় স্থান বলতে দুইটা। এই যে এখানে নামাজ পড়তেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজ পড়তেন এখানে। আর ওই যে ওপরে দুটা পাথর ঝুলে আছে এখনো, আল্লাহ নিদর্শন হিসেবে ঘুরিয়ে রাখছে, ধরিয়ে রাখছে এখনো, এখনো ওভাবেই রেখেছে, ঝুলেই আছে পাথর। পাথরটা ফেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার চেষ্টা করবে এরকম ইহুদিরা ভেবেছিল, কিন্তু পরবর্তীতে পারেনি। হ্যাঁ, এই যে এখানে নামাজ পড়তেন, আপনাদের দেখাই আরো সামনে নিয়ে যাই। হ্যাঁ, এখানেই একটা বড়ইয়ের গাছ ছিল, এই বড়ই গাছের কাঁটা বুড়ি নিয়ে যেত, রাস্তাতে রাখতো, ফেলে রাখতো, যেন সেখানে কাঁটা মানে কষ্ট পায়, এরকম চেষ্টা করছিল। হ্যাঁ,
বেশি করে ধরো মানে আসে।
এটা হচ্ছে বুড়ির বাড়ি, সে পাথরের মাঝে পাথর দিয়ে।
এই যে এটা বুড়ির বাড়ি।
বাদল আসর ইনশাআল্লাহ।
আসলে দেখি তোমার সাথে একটা সেলফি তুললি স্যারের জন্য হলেও।
হ্যাঁ, তুলবো শেষের দিকে।
হ্যাঁ সে তো অবশ্যই,
ব্যাপার।
সব বার্ন করে দিচ্ছে তো, তাই বলছে একটু বেশি আলো হয়ে গেছে এই আর কি,
প্রচুর আলু ই তো প্রচুর।
বেশি এখন ছায়াতে ছায়াতে ছবি তুললে ভালো হয়।
এই যে ওখানে আরাম আছে, যে ওখানে গাছের নিচে, ওখানে যাবো তখন আপনাদের দেখায় একটু পাথরগুলা।
হ্যাঁ যাবো আমরা একটু পরে।
বিশাল বড় পাহাড়। এটাই হচ্ছে বাড়ি। এটা হচ্ছে এখন অর্ধভঙ্গুর অবস্থায় বাড়ি। পাশেই বুড়ি টয়লেট ছিল। হ্যাঁ, এটা হচ্ছে পাহাড় সে। আর আপনাদের দেখায়, এটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মসজিদ, যে মসজিদে তাইফে অবস্থানরত নামাজ পড়তেন। আমি একটু পাহাড়ের ওপর থেকে দেখাই। এটা হচ্ছে মসজিদ। আসছি, এটা হচ্ছে মসজিদ, এসি এখনো লাগানো আছে। আর এই যে পাথর, ওই যে আরো এখান থেকে প্রায় অনেক উঁচু। আমরা এখন ওপর দিকে যাচ্ছি না, যেহেতু হজের সময়, হ্যাঁ, সেহেতু অনেক দর্শনার্থী আসছে, তো আমরা যাবো না এখন, অন্য সময় দেখাবো। ওই যে ওই পাথর দুইটা ফেলানোর চেষ্টা করেছিল যে এখানে মসজিদের উপর ফেলে দেবো আর আঘাত হবে। আর একটা দেখেন, এখানে একটা লাল চিহ্ন করা আছে, এখানে রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত দাগ পড়েছিলেন, পাথর দিয়ে আঘাত করেছিলেন এবং দাগ পড়েছিলেন, তাই চিহ্ন করে রেখেছে। হ্যাঁ, এখানেই রক্ত ঝরেছিল। যাই হোক, সবগুলোই কিন্তু পাথর। আল্লাহ মনে হচ্ছে যে এমন ভাবে এগুলো বিন্যস্ত করে রেখেছে পাথরগুলা, আপনি অবাক হয়ে যাবেন। যতদিন যাবে হজের যাত্রীদের আনাগোনা বাড়তে থাকবে।